নমস্কার সবাইকে। তো আরেকটা Train Accident সংঘটিত হলো। লাস্ট কয়েকদিন আগে আমরা দেখেছি কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেই অ্যাক্সিডেন্টে অনেক লোক আহত হয়েছিল এবং অনেক লোক মারাও গিয়েছিল। তো এবার আবার সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। এবার ঘটেছে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস, যেটি উত্তরপ্রদেশের আশেপাশে সেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের পরিবারের কেউ আছে কিনা এবং সবাই সুস্থ আছে কিনা, দেখতে পারেন আপনারা খোঁজখবর নিয়ে। এবং ভারত সরকারকে এবং রেল মন্ত্রককে স্পেশালি এই বিষয়ে খুব বেশি পদক্ষেপ নিতে হবে, কারণ এই ট্রেন অ্যাক্সিডেন্টগুলো কিন্তু ঘন ঘন বাড়ছে। রিসেন্টলি তিনটে অ্যাক্সিডেন্ট অলরেডি হয়ে গেছে এবং ভবিষ্যতে এরকম অ্যাক্সিডেন্ট যাতে না হয় সে ব্যাপারে ভারতীয় রেল মন্ত্রককে এবং ভারত সরকারকে বিশেষ পদক্ষেপ নিতে হবে বলে আমার সেটা মতামত। তো আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।